বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। নারায়ে তাকবীর। সারা বিশ্বে মুসলমান এক হও, সারা বিশ্বে মুসলমান, কলেমা গো মুসলমান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত। আলহামদুলিল্লাহ। তাকবীরে ধ্বনি দিলে খুশি হয় কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য আল্লাহ বলে যে আমি এমন আল্লাহ, আমি আল্লাহ ফকিরকে বাদশা পলকের ভিতরে বাদশা বানাইতে পারি, বাদশাকে পলকের ভিতরে ফকির বানাইতে পারি। কে পারে? আল্লাহ। আল্লাহকে রাতকে আমি দিন বানাই। রাতকে কি করে আল্লাহ? রাত যখন হয় দিন শেষ হয়ে গেলে রাত হয়, কি বলেন? আবার রাতের পরে দিন আসে, দিনের পরে রাত আসে। মুর্দা থেকে জিন্দা করে, জিন্দা থেকে মুর্দা করে। কি করে? মানুষটা কথা বলতেছে, হঠাৎ করে পড়ে গেছে, পড়ে দিয়ে কি তা হুজুর হুজুর ইন্তেকাল হয়ে গেছে। পড়ে দিয়ে হঠাৎ করে শ্বাসটু বের হয়ে গেছে। আল্লাহ জিন্দা মানুষকে কি করছে? মৃত্যু বানাই দিয়েছে। আবার একটা ডিম মরা, একটা ডিম কি, এটা যখন 20 দিন তাপ দিয়েছে মুরগিতে, তখন 20 দিন পর কি বেরিয়েছে? একটা বাচ্চা বাইরে এসে টুকটুক করিয়া হাঁটে, আবার মায়ের টুকটুক করে ডাক দেয়, আবার খানা খায়, ট্রেনিং দেয়। এ টুকটুক খানা মুখে নেয় সারে, মুখে নেয় সারে, কি এ খাও, কি সুন্দর ট্রেনিং দিতেছে, জোরে কাছে সুবহানাল্লাহ। আবার যখন চিল পাখি আসে, বাজ পাখি আসে, তখন একটা চিৎকার চিটি দেয়, কিক কিক করে ছিটি দিলে বাচ্চাগুলো সব জঙ্গলে পাতার পাতা দিয়ে পলাই থাকে। বিপদ বিপদ আইছে, সব পলাও, একটা চিক দিতেছে, বাসি ছিটি দিতেছে মুরগিকে। আবার যখন বিপদ দূর হয়ে গেছে, তখন মুরগি আর একটা চিক ছিটি দিয়েছে, ছিটি দিলে সব বাচ্চাগুলো আইসা আবার মার কাছে জমা হয়েছে। জোরে কান্না এই কৌশল কে শিখাইছে?
কৌশল কে শিখেছে?
জোরে খান, কে শিখাইছে?
শিখেছে।
একবার বানরে গাছের ফল খাইয়ে ফেলায়, কাইটে ফেলায়।
একবার বানরে গাছের ফল কাইটে ফেলায়, বিষ না বাড়িওয়ালা গাছের ভিতরে খাবার ভিতরে দিয়ে গাছের ভিতরে দিয়ে রাখছে।
উনি কিছু বিষ আইন না, বাড়িওয়ালা মালিক গাছের ভিতরে ওই খাবার ভিতরে দিয়ে গাছের ভিতরে দিয়ে রাখছে। এখন বানর আইসে দেখে যে বিষ মিশানো খাবার, ওরা করছে কি, ওই খাইয়া দৌড়িয়ে জঙ্গলে একটা পাতা খাইয়া আবার আইসে, আইয়া আবার খাইছে, আবার আইয়ে খায়, আবার জঙ্গলে একটু পাতা খায়।
এখন বানর এসে দেখে যে বিষ মিশানো খাবার, ওই খাইয়া আবার খাইছে, আবার খায়, আবার জঙ্গলে পাতা
মানে ওই বিষ নষ্ট হওয়ার জন্য যে পাতা আছে গাছ, ওই পাতাগুলো ওরা চেনে।
যে পাতা আছে গাছ, ওই পাতাগুলো চেনে, এই জন্য ওরা পাতা খায়, কিছু হয়
এই জন্য ওরা যাই পাতা খায় আবার বিষ খায়, বেশি কিছু হয় না, কাজ হয় না। কি এত দামি বিষ দিলাম কিন্তু বানর মরে না, চালাক, ঠিক কি না?
বানর মরে চালাক, ঠিক কি?
এক ব্যক্তি জঙ্গলে গেছে, দেখে একটা বিশাল সাপ, সাপে খাইয়া মোটা হইয়া আসছে, আইসা একটা গাছের ছাল ঠোকরাইয়ে খাইছে।
জঙ্গলে গেছে, দেখে একটা বিশাল সাপ, সাপে আইসা একটা ছাল ঠোকরাই খাইছে, খাইয়ে এসে কি করছে, ছাল ঠোকরাই খাইছে, হজম হয়ে গেছে, আবার চলে গেছে।
খাইয়ে এসে কি করছে, একটা গাছের ছাল ঠোকরিয়ে খাইছে, খাওয়ার পরে একটু পরে হজম হয়ে গেছে, আবার চলে গেছে। উনি চিন্তা করলো যে এই গাছটার ছাল এত শক্তিশালী, হজম হয়।
এই গাছটার ছাল হজম হয়,
উনি কিছু ছাল গাছ থেকে কোরাই নিয়ে ওই লোকটা দেখছে, বাড়ি নিয়ে গেছে, নিয়ে 1 কেজি গরুর গোস্ত নিয়ে রুটি বানাই কিছু খাইছে, পেট ভরে খাইয়ে কতটুকু ছাল খাইছে, খাওয়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত গায়ের গোস্ত খরচে পিঠে পড়িয়া দুনিয়া শেষ হয়ে গেছে।
কোরাই দিয়া লোকটা গরুর গোস্ত কিছু খাইছে, কতটুকু ছাল খাইছে, সঙ্গে সঙ্গে
দুনিয়া থেকে ডাক্তার এসে কয় কি অবস্থা?
দুনিয়া শেষ হয়ে গেছে। কি অবস্থা?
বলে এই জঙ্গল দিয়ে একটু ছাল নিয়ে এসে হজম শক্তির জন্য গোস্ত খাইয়ে এই খাইছে।
ছাল নিয়ে খাইয়ে
আহা, ছালটু আমারে দেন, কয়েক হাজার টাকা দেবো আমরা।
ছালটা আমার কয়েক হাজার টাকা দেবো আমরা।
ডাক্তার পরীক্ষা কয় খাইতে হবে এক বুট পরিমাণ।
ডাক্তার খাইতে হবে এক বুট কতটুকু,
কতটুকু? এক বুট পরিমাণ খাওয়ার মাত্রা সে খাইছে এক থনি দরিয়া, সঙ্গে সঙ্গে গায়ের গোস্তগুলো সব ফুললে নামিয়ে যাইয়া জায়গায় বেড়ে হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে।
এখনই সব জায়গায় হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে।
আর মাত্রা আছে, কি মাত্রা কি?
মাত্রা আছে কি? মাত্রা কি?
আল্লাহ বলে এমন এমন ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। ও দুনিয়ার মানুষ, এমন আমি আল্লাহ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জোরে কান সুবহানাল্লাহ। আমি সারা জাহানের মালিক, আমি আল্লাহ সারা মুলকের মালিক, সমস্ত শক্তির অধিকারী আমি আল্লাহ। আবার আল্লাহ ডাক দিব তারপরে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সুবহানাল্লাহ। আল্লাহকে আমি সৃষ্টি করছি মউত এবং হায়াত। হায়াত মউতকে সৃষ্টি করছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যে আল্লাহ মউতকে সৃষ্টি করছে, আমি হায়াত সৃষ্টি করছি কি আমি। যখন বাচ্চা দুনিয়া আসে ডান কাঁধে আজান দেয়, বাম কানে একামত দেয়। কারণ কোন নামাজে একামত নাই আজান নাই কইতে পারেন?
কোন নামাজে আজান একামত নাই?
আজান ইকামত নাই।
কোন নামাজে?
কোন নামাজ?
জানাজা নামাজে আজান একামত নাই।
আজান ইকামত হয়ে গেছে আগে।
আজান হয়ে গেছে আগে। দুনিয়া যখন আসছো ডান কানে আজান দিতে হয় ছেলে হইলে, আর বাম কানে কি একামত।
আজান দিতে হয় হইলে বামখানে কি
বলা হইতেছে আব্দুর রহমান দুনিয়া আসছো তো, এরপরে তোমার জানাজা নামাজ হবে, আজান একামত হয়ে গেছে, তুমি তৈয়ার হও, তুমি তৈয়ার হও।
দুনিয়া আসছো, হয়ে গেছে, তৈরি হও।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহকে মউত হায়াত আমি সৃষ্টি করছি, এরপর কি দিব?
এরপর কি দিব?
মউত দিব। মউতের পরে কিয়ামতে জিজ্ঞেস করব, কবরে জিজ্ঞেস করবো কি আমল নিয়ে আসছো, আহসানু আমালা, কি ভালো আমল নিয়ে আসছো।
জিজ্ঞেস করবো, কি আমল নিয়ে আসছো, ভালো আমল নিয়ে আসছো।
কে জিজ্ঞাইব?
কে জিগাইব?
হায়াত মউত কে সৃষ্টি করছে?
কে সৃষ্টি আল্লাহ তো শক্তি আজিজুল গফুর, অত্যন্ত দয়াশীল,
আল্লাহ তো সমস্ত শক্তির অধিকারী, আল্লাহ তো আজিজুল গফুর, আল্লাহ তো অত্যন্ত দয়াশীল, ক্ষমাকারী, মার্জনাকারী, দয়ার সাগর আমার আল্লাহ।
আমার আল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে সূরা আর রহমানে, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আমার আল্লাহকে এমন আল্লাহ, আমি দয়াময় খোদা আল্লাহ, আর রহমান দয়ার সাগর, দয়ালু মেহেরবান খোদা আল্লাহ। নিজে আল্লাহ পরিচয় দেয়, কি দেয়?
নিজে আল্লাহ পরিচয় আমি কেমন আল্লাহ,
যে আমি কেমন আল্লাহ, দয়ার সাগর, রহমান রহিম, দয়ার সাগর, দয়ার মেহেরবান খোদা আমি আর রহমান।
মেহেরবান খোদা আমি রহমান।
আল্লাহ মাল কোরআন, কোরআন শিখিয়েছে কে?
কোরআন শিখিয়েছে কে?
আল্লাহ। আল্লাহকে তোমাদেরকে আমি কোরআন শিখিয়েছি। আমি কোরআন শিখিয়েছে কে?
কোরআন শিখিয়েছি। কোরআন শিখিয়েছে কে?
কোরআন কার?
কোরআন কার?
কোথায় ছিল?
কোথায় ছিল?
আসমানে। কোরআনকে জিজ্ঞেস করা হয়, কোরআন তোমার নাম কি, বাড়ি কই?
নাম কি, বাড়ি?
আমরা একটা লোক দেখলে জিজ্ঞেস না, নতুন মানুষ দেখা যায়, ভাই আপনার বাড়ি কই, আপনার নাম কি, কি জিজ্ঞে কিনা?
একটা লোক দেখলে জিজ্ঞেস না, নতুন ভাই আপনার বাড়ি কি জিজ্ঞেস?
কোরআনকে এক আল্লাহ প্রশ্ন করছে, কোরআন তোমার নাম কি?
কোরআনকে তোমার নাম কি?
কোরআন জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। বলছে আল্লাহ আমার বাড়ি লাউহে মাহফুজে। কোরআন উত্তর দেয়, জিজ্ঞেস করে কোরআন তোমার বাড়ি কই?
কোরআন উত্তর তোমার বাড়ি কই?
কোরআন জবাব দেয় যে আমার বাড়ি লাউহে মাহফুজে, আরশে মুআল্লায় সংরক্ষিত স্থানে, ওখানে স্বর্ণ অক্ষরে কোরআন লেখা আছে।
কোরআন জবাব দেয় যে আমার বাড়ি কোরআন লেখা আছে।
সুবহানাল্লাহ।
জিজ্ঞাসা কোরআন, তোমার তো বাড়ি পাইলাম, তোমার নাম কোরআন, তোমার নাম কি? বাল হুয়া কোরআন, আমার নাম কোরআন, আমার বাড়ি লাউহুল মাহফুজে। আচ্ছা, তুমি কোন রাত্রে নাজিল হইছো, কোন মাসে? এবার এক দিয়ে কয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহর ওলি গো, আমি রমজান মাসে কোরআন নাজিল হইছি। কোন মাসে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বলে আমি রমজান মাসে নাজিল হইছি। কোন মাসে? রমজান মাসে। আচ্ছা, রাত্রি তো মাস তো পাইলাম, রাত্র কোনটা? এখন ডাক দিয়ে কয় বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। ও আল্লাহ ওলি, আল্লাহর গোলাম, আমি কদরের রাত্রিতে নাজিল হইছি। কোন রাত্রিতে? জোরে কান। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। আমি কদরের রাত্রিতে নাজিল হইছি। এই কদরের রাত্রিটার দাম কত? কোরআন নাজিল হওয়ার কারণে লাইলাতুল কদরের দাম কত? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও দুনিয়ার মানুষ, কদরের রাত্রির দাম কত? 1000 মাস। 1000 মাস। কত মাস? 1000 মাস ইবাদত করলে যেই সব হবে, সেই সব কদরের রাত্রিতে ইবাদত করলে মাওলা তোমার আমল নামায় লিখে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কদরের রাত্রির দাম কত? 1000 মাস ইবাদত করলে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফ শাহর, আলফুন মানে হাজার, শাহরুন মানে মাস। ও দুনিয়ার মানুষ, কবে কদর রাত্রি যদি ইবাদত করো, 1000 মাস ইবাদত করো, সব তোমার আমল নামায় আমার আল্লাহ লিখে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এই কদরের রাত্রে সামনে না পিছনে? রমজান সামনে না পিছনে আছে? সামনে। এই সব কদরের রাত 27 দিন কত রাত্র? মুফাসসিররা বলে শেষের 10 দিনে বেজোড় রাত্রিগুলো হইতে পারে 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ। বেজোড় রাত্রিগুলা যে কোনো একদিন হইতে পারে। আল্লাহর ওয়ালারা এই শেষ 10 দিন এই বেজোড় রাত্রিগুলো ইবাদত করে, কোন দিন ফাঁসাইয়া যায়। সুবহানাল্লাহ কয়, জোরে কান সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কেমন আল্লাহ, আল্লাহর পরিচয়, আল্লাহ প্রশংসা করতে গিয়ে আল্লাহ নিজে বসবে। কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। আল্লাহ কালাম যতই পড়ি ততই মধুর লাগে, ঠিক কিনা? কি ঠিক কিনা? যতই পড়ি ততই মধুর লাগে আল্লাহরই কালাম। কন যতই পড়ি,
মধুর লাগে।
কন যতই পড়ি ততই মধুর লাগে আল্লাহরই কালাম। এই কালামে এত মধু কে জানি তো আগে, যতই পড়ি ওরে ততই মধুর লাগে আল্লাহরই কালাম। সুবহানাল্লাহ। আল্লাহকে আমি আল্লাহ প্রশংসা করতে গিয়ে আল্লাহ তারিফ আল্লাহ নিজে ওয়াজ করে, বান্দা এ দুনিয়ার মানুষ, সমস্ত দুনিয়ার যদি পানিগুলো কালি হয়, কথা বুঝেন তাফসীর করতে, সমস্ত দুনিয়ার পানিগুলো কি কালি হয়ে যায়, তামাম দুনিয়ার গাছপালা যদি কলম হয়, গাছপালা কি হয়? কলম হয়। সমস্ত জমিন যদি কাগজ হয়, আর সারা জিন ইনসান, সারা বিশ্বের মানুষ জিন ইনসান যদি আল্লাহর প্রশংসা লেখতে শুরু করে, লেখতে লেখতে কাগজ শেষ হইয়া যাবে, কালি শেষ হইয়া যাবে, খাতা শেষ হইয়া যাবে, কিন্তু আল্লাহর প্রশংসা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। এ দুনিয়ার মানুষ, সমস্ত দুনিয়ার সাগরের পানি যদি কালি হয়, তামাম দুনিয়ার গাছপালা কলম হয়, তামাম জমি যদি কাগজ হয়ে যায়, সারা বিশ্বে সারা জিনিস সাথে আল্লাহ প্রশংসা লিখতে থাকে, লেখতে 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 কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কাগজ শেষ হয়ে যাবে, জিন ইনসান শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর প্রশংসা লেখা শেষ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই আল্লাহকে একটু ডাক দেন, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা, আরো জোরে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার বাড়ি বাংলাদেশে, নবীজির রওজা মদিনায়। কোন আমার বাড়ি বাংলাদেশে, নবীজির রওজা মদিনায়, নবীজিকে স্বপ্নে না দেখাইয়া আল্লাহ কবরেতে নিও না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করব? আমরা ভয় করি পুলিশ, বিডিআর, আর্মি, সাপ, বাঘ দেখলে কি করি? বাঘ দেখলে কি করি? ভয় করি না? আল্লাহকে, আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আমি তিনটে বিষয় কথা শেষ করে দেব। এক নম্বরে আল্লাহকে ভয় করো, দুই নম্বরে নবীজিকে মহব্বত করো, তিন নম্বরে মা বাবার খেদমত করো। কয়টা বিষয় আলোচনা শেষ করে দেব? তিনটে বিষয়। একটা কি? আল্লাহকে ভয় করো। কারে ভয় করবো? আল্লাহকে যদি ভয় করি সে গুনাহ করতে পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আল্লাহ পাক যত বড়, আল্লাহর আযাবও কি তত বড়। আল্লাহ পাক যত বড়, তার দয়াও তত বড়। কারে ভয় করো? জোরে কর। এক মহিলা নবীজির কাছে এসে বলে, হুজুর কথা বুঝেন, আমার কথা বুঝায়? এক মহিলা এসে তার বাচ্চা কোলে নিয়ে বলে, রসুল, আমি এই মেয়েটা আমার জারজ সন্তান। এটা কি জারজ সন্তান? আমার বিচার করে দেন, আমি আখেরাতে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমাকে আপনি নিজ হাতে বিচার করে দেন। নবীজি বলে, তুমি তওবা করে বাড়ি চলে যাও, তওবা করে বাড়ি চলে যাও। মহিলা ঘুরে ঘুরে আইসা আবার ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করছি, জেনার পরে এই বাচ্চাটা হয়েছে, আমাকে দুনিয়া আপনি শাস্তি দিয়ে দেন, আমি পরকালে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। নবী মুখখান ঘুরিয়ে বেড়াচ্ছে। আবার কতক্ষণ ঘুরে ঘুরে আইসা আবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাটা আমার কোলে, এটা জারজ সন্তান, আমি অবৈধ সন্তান, আমার এই দুনিয়া বিচারটা করে দেন, আমি আখেরাতে শাস্তি সহ্য করতে পারবো না। কয়বার বলছে? তিনবার। তিনজন সাক্ষী শরীয়তে। কয়জন? তিনজন সাক্ষী হয়ে গেছে। নবীজি কয়, সাহাবীরা, আমি চাইছিলাম মহিলাকে বাড়ি চলে যাও, খাটে তওবা করো, চোখের পানি ছেড়ে গভীরে দুইটা কান্দ, আল্লাহ তোমার গুনাহ মাফ করিয়া দেবে। মহিলা আবার আবার বিচার করিয়া দেন। তিনবার বলার পরে তিনজন সাক্ষী হয়ে গেছে, এখন এই বিচার করাই লাগবে। মহিলাদের এক প্রথম যখন বলছিল, মা বলে যে তাওবা করে মা বাড়ি চলে যাও, আল্লাহর কাছে গোপনে কাঁদতে থাকো, আল্লাহ তোমারে মাফ করিয়া দেবে। তুমি তা না করে তিনবার যখন বলছো বিচার করে দেন, আমি আখিরি নবী বিচার না করিয়া আর পারি না। ও সাহাবীরা, এই মহিলাকে বাচ্চাটা নিয়ে তোমরা কোলে রাখো, এই মহিলাকে কোমর পর্যন্ত গাড়িয়া ইট মারিয়া উড়িয়া সঙ্গে সার করিয়া দাও। মহিলা ছিল বিবাহিত, কোমর পর্যন্ত গাড়ো, গাইয়া ইট মারিয়া সঙ্গে সার করিয়া দাও। মহিলাকে কোমর পর্যন্ত গাড়া হলো, মহিলাকে কোমর পর্যন্ত গেড়ে দিয়া ইট মারতেছে, মাথার পরে ইট মারতে মারতে মাথার গিলু ছিটে যাচ্ছে, রক্ত মাংসে ছিটিয়া টুকরো টুকরো হয়ে গেছে। এক সাহাবীর গায়ে রক্ত আইসা ফুটকাইয়ে পড়ছে। সাহাবীকে হারে নাপাক রক্ত, জেনাকারে রক্ত আমার গায়ে পড়ে গেছে। নবীজিকে সাবধান, এও সাহাবী সাবধান, এই মহিলা দুনিয়ার বিচার লইয়া গেছে, এই মহিলা একটা জান্নাতি, জান্নাতি। ফেরেশতারা জান্নাত সাজাইতেছে, তাকাইয়ে দেখো এই মহিলা ভীষণ জান্নাতি, নাপাক বলিও না, নাপাক তো বলিও না, দুনিয়ার শরীয়ত বিচার লইয়া গেছে, এই মহিলা জান্নাতি, জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মহিলার জন্য জান্নাতে ফেরেশতারা জান্নাত সাজাইতেছে, দুনিয়ার বিচার করিয়ে নিল, জান্নাত সাজাইতেছে, আখিরাতে শাস্তি ভোগ করতে পারবে না। আমি নবী ঘোষণা দিলাম, এই মহিলা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কারে ভয় করছে? কারে ভয় করছে? আল্লাহকে ভয় করছে। এই যে আল্লাহ বলে, আল্লাহকে, আল্লাহ বলে আমার ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হইয়া কবরে আসিও না। আল্লাহ আমার রব, রবই আমার সব। কারণ আল্লাহ আমার রব, রবই আমার সব। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। জোরে কোন সুবহানাল্লাহ। কবরে বন্ধুকে মার গর্ভে ছিলাম, তখন কে বন্ধু ছিল আমার? কে খাওয়াইছে আমারে? বড় করছে কেডা? এ আল্লাহ আমার বন্ধু, আল্লাহ আমার রব, রবই আমার সব। আসমান সুন্দর, জমিন সুন্দর, কোন আসমান সুন্দর, জমিন সুন্দর, মানুষ সুন্দর, সুন্দর রে সুন্দর রে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কর না, আসমান সুন্দর, জমিন সুন্দর, মানুষ সুন্দর, সুন্দর সুন্দর রে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। আসমান সুন্দর না? জমিন সুন্দর, মানুষ কি? আল্লাহকে এত সুন্দর মানুষ বানাইছি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও দুনিয়ার মানুষ, এত সুন্দর করে তোমারে বানাইছি বান্দারে, আদরের বান্দা, আমি আল্লাহ তোমার সুন্দর কাঠামো করে বানাইছি। জোরে কান্না সুবহানাল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, মানুষ সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। ভাই আমার আল্লাহ বলে আমাকে ভয় করার মতো ভয় করো। কি আল্লাহকে ভয় করতে রাজি আছি? রাত্রে তুমি চুরি করছো, ডাকাতি করছো, জিনা করছো, কেউ দেখে না, কে দেখছে? রমজানে রোজা রাখো না, ঘরে বসে খাইছো, কেউ দেখে না, কে দেখছে? আল্লাহ দেখছে। আল্লাহকে আমি দেখ, আল্লাহ আমি ঘুমাই না, আমি তন্দ্রাও দেই না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহকে আমি চিরস্থায়ী চিরঞ্জীবী, আমি আল্লাহ ঘুমাই না, তন্দ্রাও দেই না, কুদরতি নজরে তাকাইয়ে থাকি। রাত 2টার সময় লঞ্চ ডুবে গেছে পদ্মা মেঘনার উপরে, কয়টার সময়? 2টার সময়। তখন বান্দাকে আল্লাহ আমারে বাঁচাও, আমি আল্লাহ ঘুমাইয়ে থাকি, আমার বান্দার কে বাঁচাবে? এই জন্য আমি আল্লাহ ঘুমাই না, আমি তন্দ্রাও দেই না। জোরে কান্না সুবহানাল্লাহ, জোরে কান্না সুবহানাল্লাহ। কারে ভয় করবো? আল্লাহকে ভয় করলে সে গুনাহ করতে পারে না। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, কার? আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মওজুদি, আল্লাহু মাই। আল্লাহ আমার হাজির আছে, আল্লাহ আমার কাছে কি? আল্লাহকে নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার মোটা রগ পিছনে সারক, তার চাইতে আমি আল্লাহর নিকটে। জোরে সুবহানাল্লাহ। আল্লাহকে যেদিকে তাকাবা সেদিকে আবার আল্লাহ দেখতে পারবা। গাছের দিক তাকাও, মাছের দিক তাকাও, আল্লাহ নূর দেখ, কুদরত দেখতে পারবা। নাহানু আল্লাহ বলে ভাইনা মা তুওয়াল্লু ফাজাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকাবা আমার কুদরত দেখতে পারবা। জোরে কান্না সুবহানাল্লাহ। ভাই আমার একটু জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।
হ্যালো হ্যালো, প্রিয় হাজিরিন, আর মাত্র 5 মিনিটের মধ্যে আমাদের প্রধান অতিথির মাধ্যম সভাপতি এসে যাবেন। তাই আপনারা বাইরে যদি ঘোরাফেরা করেন, আপনারা তাড়াতাড়ি আল্লাহ জান্নাতের ভিতরে এসে বসে পড়েন। হয়তো তাদের মুখ থেকে কিছু কথা আমরা শুনবো, তারা কি বলেন।
আমিন,
তাই আপনারা বাইরে যারা আছেন, আল্লাহর হস্তে আপনারা এখনই স্টেজে চলে আসেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য বল আল্লাহকে ভয় করো। 2 নম্বর নবীকে মহব্বত করো। কারে? 3 নম্বরে মা বাবার খেদমত করো। কত শেষ করে দিচ্ছি আমার 5 মিনিটের ভিতরে ইনশাল্লাহ। নবীকে মহব্বত করো। ওপারেতে যাবার লাগি তৈয়ার করছো কি কর, ওপারেতে যাবার লাগি তৈয়ার করছো কি, আর কিছু নয় রসুল তোমায় ভালোবেসেছি। কোন পার, কোন পার, পরকালে কোন পারেতে যাবার লাগি তৈয়ার করছো কি, আর কিছু নয় রসুল তোমায় ভালোবেসেছি। এই দুনিয়া যারে বাসবি ভালো, তার সাথে তার হাসর হলো। ওরে নবীজিকে বাসলে ভালো জান্নাতে যাবি, কোন নবীজিকে বাসলে ভালো জান্নাতে যাবি। ও পারেতে যাবার লাগি তৈয়ার করছো কি, আর কিছু নয় রসুল তোমায় ভালোবেসেছি। কারে ভালোবাসবো? টুপি কার, দাড়ি কার, জামাতে নামাজ কার? নবীজির সুন্নাত মানবো, নবীর সাথে জান্নাতে যাবো। রাজি আছে কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবীকে ভালোবাসবো, নবীর সাথে জান্নাতে যাবো, নবীর সুন্নাত তরিকায় বাসবো, জামাতে নামাজ পড়বো, আল্লাহ কবুল করো।
নবীকে ভালোবাসবো, সুন্নাত
3 নম্বরের শেষ কথা হলো মা বাবার খেদমত করবো।
শেষ কথা করবো।
কার খেদমত?
কার খেদমত?
মার পার তলে বেহেশত। সাহাবী ইয়া রাসূলুল্লাহ, মা বাপ বেঁচে আছে খেদমত করবো কার? বললে মায়ের।
বললে
দ্বিতীয়বার কার? মায়ের। তৃতীয়বার করলো লোকের মায়ের। চতুর্থবার বললো আব্বার কথা।
মায়ের
মায়ের কথা তিনবার, কয়বার?
তিনবার কয়বার
তিনটা কষ্ট মা করছে, কয়টা? এক নম্বর কষ্ট 10 মাস পেটে করে টানছে। 2 নম্বরে ডেলিভারির সময় রক্ত মাখা হচ্ছে, বেহুশ হয়ে রয়েছে 2।
টানছে। দুই নম্বরে ডেলিভারির সময়
3 নম্বরে মা গো 2 বছরে একটা সন্তানের তাফসিরে রুহুল মানিতে আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, কিসে?
2 বছরে একটা সন্তানের মানিতে আল্লামা আলুসি
তাফসিরে রুহুল মানিতে আল্লামা আলুসি রহমাতুল্লাহ লাগে একটা সন্তানে 2 বছরে 9.5 মণ দুধ পান করছে।
তাফসিরে মানিতে আল্লামা সন্তানের 9.5 মণ দুধ পান করছে।
কত?
কত?
9.5 মণ। একটা বাচ্চা 2 বছরে তাফসিরে আলুসি, আল্লামা আলুসি বলে তাফসির রুহুল মানিতে একটা সন্তান 2 বছরে 9.5 মণ দুধ পান করছে।
মানিতে একটা সন্তান 2 বছরের 9.5 করছে।
কয় মণ?
কয় মণ?
এই মা দুধের ঋণ শোধ করতে পারবেন? এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, জুতা বানাইয়া দিলে ঋণ শোধ হবে না।
এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের
জোরে কন, মা বাবার খেদমত করতে রাজি আছি? রাজি আছি? মায়ের পাট তলে বেহেশত। একজন মহিলা 6 জন জাহান্নামে নেবে। কয়জন?
নেবে কয়জন?
একজন মহিলা 6 জন জাহান্নামে নেবে।
একজন মহিলা 6 নেবে।
কয়জন? একজন মহিলা, একটা বাচ্চা তার নামাজ শিখায় না, কোরআন শিখায় না, বলবে আল্লাহ আমার মা শিখায় নাই, আমি ছোট মার কাছে ছিলাম, আল্লাহ মায়ের বান্ধ।
কয়জন? মহিলা একটা বাচ্চা নামাজ শিখায় না, কোরআন শিখায় না, আল্লাহ মা শিখায় না, আমি ছোট মার কাছে ছিলাম, আল্লাহ মায়ের বান্ধব।
বাবা এক মাদ্রাসায় পড়ায় নাই, বোরকা বানিয়ে দেয় না, মেয়ে বলবে ছেলে বলবে বাবারে বান্ধ।
বাবা এক মাদ্রাসায় পড়ায় না, বলবে ছেলে বলবে বাবারে বান্ধব।
এবার বাপ মা মরার পরে বড় ভাই ছিল, বড় ভাই আমার কোরআন শিখায় নাই, পর্দা রাখে নাই, বড় ভাইরে বান্ধ।
বড় ভাই বড় ভাই আমার কোরআন শিখায় না, বড় ভাইকে বান্ধব।
কয়জন? তিনজন। 4 নম্বর আমার স্বামীরে বান্ধ, পর্দা রাখি নাই, নামাজ পড়তে কয় নাই। 5 নম্বরে আমার শ্বশুরের বান্ধ, 6 নম্বরে আমার শাশুড়ির বান্ধ।
শ্বশুরের বান্ধব, শাশুড়ির বান্ধব।
একজন মহিলাকে আমাদের ময়দানে 6 জন নিয়ে জাহান্নামে যাবে।
একজন মহিলাকে আমাদের ময়দানে 6 জন নিয়ে
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কান নাউজুবিল্লাহ। আল্লাহকে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলারও খ্যাত, মহিলা কি? মহিলাদের আল্লাহ কিছু পর্দার ভিতরে থাকো, রাজি আছি মা বলতে পর্দা রাখবেন, বোরকা বানাই দেবেন, রাজি আছি। আল্লাহ কবুল করে, জোরে কানামিন, আর জোরে কানামিন। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, কর না, আরে সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে। বুড়ো হয়ে গেছে তো, গলা জোরে কর, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে। শোনো নারী বিনয় করি, যাইও না গো পর্দা সারি, সুপারিশ করিবেন না নবী দায়ুস হইলে, কর সুপারিশ করিবেন না নবী বেপর্দা হইলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে। কথা ঠিক নেবে ঠিক? আজকালকার নারীগণে স্বামীদেরকে ঘরে রেখে সিনেমাতে যাই গো চলে শয়তানের দলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।